নমস্কার সকলকে, আমি কৃষ্ণদীপ। আজকে আলোচনা করব বাস্তুশাস্ত্র নিয়ে। বাস্তু নিয়ে আলোচনা করছি আজকে। মূলত আপনারা দেখেছেন যে ওভারহেড ট্যাঙ্ক বা ছাদের ওপরে যে ট্যাঙ্ক থাকে সেটা নিয়ে আমরা বলছি। শুধু ওভারহেড ট্যাঙ্ক না, ওভারঅল বাস্তু নিয়ে কথা বলবো। তার মধ্যে কিছু ভুল ধারণা আছে, বাস্তুবিদ যারা তাদের মধ্যে কিছু কনফিউশন আছে। অল্প শিক্ষা ভয়ঙ্করী বলে একটা কথা আছে, যার ফলে গিয়ে কি হচ্ছে, আপনাদেরকে ভুল প্রেসক্রাইব করছে, ভুল কথা বলে দিচ্ছে। কনফিউশনটা দূর করার জন্য, কারণ বহু লোক বলেছে যে আমাকে তো বাস্তুশাস্ত্র মেনেই বলা হয়েছে যে ওভারহেড ট্যাঙ্কটা এইখানে লাগান, তারপরে আপনি বলছেন কেন? এই শুনে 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 আমার মনে হয়েছে যে বহু মানুষ তো আমার কাছে আসতে পারেনি, বহু মানুষ জানে না, তাদেরকে জানানো উচিত, তাদেরকে বলা উচিত যে কনফিউশনটা কোথায়। এবং যে সব বন্ধুরা ভুল প্রেসক্রাইব করেছে, ভুল কথা বলেছে, তাদেরও জানা উচিত কেন কেন কৃষ্ণদা উত্তর দিকের জায়গায় পশ্চিম দিক বলেছে, যুক্তিটা কি, তাদেরও জানা উচিত।